হ্যালো ভিউয়ার্স, দেখেন আমরা এখন ইতিমধ্যে চলে আসছি এখনকার সময় সব থেকে আলোচিত যে সরিষা ফুলের বাগান। আপনারা অবশ্যই বুঝতেই পারতেছেন যে কোন জায়গায় আসছি। আমরা আসছি কিশোরগঞ্জ জেলার একটা দর্শনীয় স্থান, এটার নাম হলো চণ্ডীবেড়া। তো যাই হোক, আমাদের আশেপাশে দেখতেছেন বিশাল হরিৎ ক্ষেত্র, ফুলে একদম হলুদ ফুলে চারিদিকে সমারোহ, খুবই সুন্দর লাগতেছে। এবং এই বিকাল সময়টাতে চারিদিক থেকে নানা নানা অঞ্চলের এবং নানা জায়গার মানুষ এখানে ঘুরতে আসে। সত্যি গোধূলি লগ্নে এই ধরনের দৃশ্য মানুষকে আসলে খুবই আন্দোলিত করে। আমাদের আসলে অনুভূতি অত্যন্ত দুর্দান্ত এবং এই যে পরিবেশ আমাদের দেখা খুবই ভালো লাগতেছে। যাই হোক, এই বিষয়ে আমি কিছু বলার জন্য আক্তার হোসেন উরফে বাপুকে কিছু, আপনার অনুভূতি কেমন বলেন?
অনুভূতি আসলে ভালো, অনেক বা সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে আসলে আসাটা এটা আসলে অনেক ভাগ্য ব্যাপার। আমরা সব বন্ধুরা সবাই আসছি, ইনশাল্লাহ অনেক আনন্দ উপভোগ করলাম।
হ্যাঁ উজ্জ্বল, উজ্জ্বল তোমার অনুভূতি কেমন? আসলে আমরা একটু সামনে হাঁটতে হাঁটতে বাগানটাও দেখাই, প্লাস তোমাদের একটু বক্তব্য শুনে নেই।
হ্যাঁ, আসলে বলতে গেলে এখানে পরিবেশটা অনেক সুন্দর, গ্রাম্য পরিবেশ, কিন্তু অনেক পরিবেশটা সুন্দর, ভালো লাগছে ঘুরে ঘুরে। কিন্তু তারপরও গ্রামীণ পরিবেশ তো, সেজন্য অনেক সুন্দর লাগতেছে। আসলে।
যাই হোক, সত্যি উজ্জ্বলের ভাষ্যমতে যে গ্রামীণ এই পরিবেশ আসলে অনেক ভালো লাগে। আপনারা দেখতে পারতেছেন যে সূর্য এবং ডুবু ডুবু একটা অবস্থা। হ্যাঁ রাসেল, তুমি কিছু বলো।
আসলে গোধূলি লগ্নে এরকম একটা আবহাওয়া আসলে তো ভালো লাগারই কথা। সরিষা বাগান সব মিলে আমাদের কাছে ভালোই লাগছে ভিউয়ার্স। হুম, ওকে।
যাই হোক, আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
এদিক দিয়ে ওই এদিক দিয়ে।